হোক না বিতর্ক, দুধ, চিনি, কাজু, কলা, বাদাম এটা খেলে দাদা বৌদির মিল আসবে, সংসারে শান্তি আসবে। আজকে কথা বলবো ভারতের কলকাতার হাওড়া স্টেশনের সেই বিখ্যাত মলম_বিক্রেতা Moyukh Ranjan Ghos, ও সরি Moyukh Ranjan Ghos. তো কেউ টানা হেঁচড়া না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অডিয়েন্স কম থাকায় প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
আর মোহাম্মদ ইউনূস
মোহাম্মদ ইউনূস মিন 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 মিন।
কিচ্ছু বলবেন না।
তো এই হাওড়া স্টেশনের যে মলম_বিক্রেতা Moyukh Ranjan Ghos, তো এই Moyukh Ranjan Ghos বাংলাদেশকে যেভাবে উপস্থাপন করতেছে, তারা বাংলাদেশকে ছোট আকারে হে আকারে দেখতেছে। তো আমাদের বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং কিছু টিকটকার তাকে উচিত শিক্ষা দিতেছে, দেখুন
বাংলাদেশ মোহাম্মদ ইউনূস চালাতে পারছেন না, বাংলাদেশকে পুরো বেঁচে দেবে আমেরিকার হাতে। আমেরিকা বাংলাদেশকে গোলাম বানিয়ে রাখতে চায়। আজ Mohammad Yunus stand up sit down, stand up sit down হচ্ছেন।
একদমই উচিত জবাব দিতেছে।
কাল বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে ওঠো বসো ওঠো বসো, সেন্ট মার্টিনস আইল্যান্ডে আপনারা যেতে পারেন না, মাওয়া ঘাটে রাত্রে যেতে পারেন না, এরপরে মাওয়া ঘাটটাও হয়তো আমেরিকানদের দিয়ে দেবে।
কেননা সে আমাদের বাংলাদেশকে যেভাবে উপস্থাপন করতেছে, যেভাবে পচাচ্ছে, তাতে আমাদের এভাবেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরকে এভাবেই ভিডিও মেক করে তাকে উচিত জবাব দেওয়া, তাকে উচিত শিক্ষা দেওয়া একদম ঠিক হয়েছে।
জাতীয় সঙ্গীত বদলে ফেলার কথা বলা হচ্ছে। দেখুন, জাতীয় সঙ্গীত আপনাদের বদলে ফেলবেন আপনারা। আপনারা কি তৈরি করতে চান? নতুন আফগানিস্তান তৈরি করতে চান বাংলাদেশকে? হোক বিতর্ক, ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে। এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী,
দুষ্ট কোকিল ডাকে রে cook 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 cook.
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
দুষ্ট কোকিল ডাকে রে।
24 ঘন্টা যতক্ষণ না মোহাম্মদ ইউনূস হাত ধরে পা ধরে ক্ষমা চায়, ভারতবর্ষের
সে নিউজ চ্যানেলটাকে এমনভাবে উপস্থাপন করতেছে, সে প্রখ্যাত একজন হকার যেভাবে উপস্থাপন করতেছে, সে একজন হকারের পরিচয় দিতেছে।
এবং সারা পৃথিবীর হিন্দুদের কাছে ক্ষমা চায়। বাংলাদেশে যেভাবে হিন্দুদের
তো এই Moyukh Ranjan Ghoshকে নিয়ে নতুন করে আর কিছু কথা বলবো না। যারা রোস্টার আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা সকলেই জানেন যে সে কিভাবে বাংলাদেশকে পচাচ্ছে এবং আমাদের বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা যেভাবে ভিডিও মেক করতেছে, সকলকে স্যালুট এবং ধন্যবাদ জানাই যে আসলে তারা যেভাবে তাকে করানো উচিত সেভাবেই করতেছে। বিশেষ করে স্বপন আহমেদ ভাই সহ সকল কন্টেন্ট ক্রিয়েটরকে আমি স্পেশাল ধন্যবাদ জানাবো যে Moyukh Ranjan Ghoshকে নিয়ে ভিডিও করার জন্য। তো আজকে আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে Moyukh Ranjan Ghoshকে যেভাবে আমরা বাংলাদেশেররা যেভাবে পচাচ্ছি সেভাবেই পচাতে থাকবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। Thank you so much.